ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি পেয়ারা বাগান। এই পেয়ারা বাগানটি হচ্ছে আপনার স্বরূপকাঠি। আমরা এখন আছি একটা দেখতেছেন, পাইকারি পেয়ারা যাচ্ছে নৌকায়। এটা একটা খাল, খালে চলমান অনেক আবহমান দৃশ্য আপনারা দেখতেছেন। পেয়ারা যাচ্ছে। এই পেয়ারা বরিশালের পেয়ারা, সুস্বাদু সুন্দর পেয়ারা। আপনারা এখানে ঘুরতে আসবেন বরিশালের পেয়ারা বাগান স্বরূপকাঠিতে। আমরা এখন আছি নৌকায় এবং অনেক অনেক লোকজন, অনেক দৃশ্যমান দৃশ্য দেখতেছেন। এখানে বহুত দৃশ্য, আবহমান দৃশ্য। এখানে পেয়ারা বাগান থেকে এসে বাইরে সবাই যাচ্ছে, ঘুরে ঘুরে যাচ্ছে সবাই। এই নৌকার দৃশ্য আপনাদের কাছে খুব ভালো লাগবে, সুন্দর দৃশ্য। আপনারা দেখেন, বিউটিফুল অফ বরিশাল আপনাদের বলি, আসলে সত্য কথাই ভাই, এই দৃশ্য আপনি কোথাও খুঁজে পাবেন না। সুন্দর দৃশ্য, নদী আর নদী। এবং আমরা এখন আছি একটা ট্রলারে এবং দৃশ্যমান মাঝি নাও বেরিয়ে যায়, আপনারা দেখতেছেন অনেক কিছু। আমরা এখন কাছাকাছি এসে পড়ছি এবং আমাদের সবাই আছে। আমরা একত্রে আছি আজকে এই পেয়ারা বাগানে, আমরা সবাই সবাই আছি এবং দৃশ্যমান সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্যটা আসলে সুন্দর। আমরা এখন পৌঁছে গেছি।